সো গাইজ ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইজ এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের আপকামিং টপ আপ ইভেন্ট কি কি আসতে চলেছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও গাইস আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা সলিড সলিড ব্যাকপ্যাক নিতে পারবে, স্ক্রিট বোর্ড থেকে শুরু করে গান স্কিন থেকে শুরু করে লুট বক্স থেকে শুরু করে বান্ডেল থেকে শুরু করে গাড়ি স্কিন থেকে শুরু করে গ্রানাইট স্কিন থেকে শুরু করে আরও অনেক কটা আইটেম কিন্তু তোমরা নিতে পারবে। অ্যান্ড গাইস কী কী আইটেম তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড কিছু কিছু আইটেম তোমরা আমাদের ডায়মন্ড দিয়ে নিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও গাইস তোমরা সবাই কিন্তু কাস্টম রুম কার্ড নিতে পারবে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নেক্সট টপ আপ ইভেন্টে কি কি আসতে পারে। তো গাইস স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন রকি পেট। তো গাইস আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে কিংবা আরও অন্যান্য সার্ভারে কিন্তু আমাদের এইবারে কিন্তু টপ আপ ইভেন্টে দিয়ে দিয়েছে আমাদের নতুন রকিওয়ালা পেট। তো গাইস হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে নেক্সট টপ আপ ইভেন্টে রকি পেট আসতে পারে, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স আছে। তাছাড়াও গাইস আরও একটা সার্ভারে আমাদেরকে দিয়েছে কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপ ইভেন্ট, যেখানে গাইস আমাদের যাদের অ্যাকাউন্টে জিরো থেকে ফর্টি নাইন ডায়মন্ডের মধ্যে থাকবে তারা কিন্তু মাত্র নিরানব্বই টাকায় কিন্তু পাঁচশো কুড়িটা ডায়মন্ড নিতে পারবে। তাছাড়াও পঞ্চাশ থেকে একশোখানা যাদের ডায়মন্ড থাকবে তারা কিন্তু এখানে একশো ষাট টাকায় পাঁচশো কুড়িখানা ডায়মন্ড নিতে পারবে। এইভাবে কিন্তু তারা ডায়মন্ড কিন্তু নিতে পারবে। এই ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে অনেকবার এসেছে, I think তোমরা সবাই জানো। তো গাইস নেক্সট আমাদের আরও একটা টপ আপ ইভেন্ট আসতে পারে, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাস্টম রুম কার্ড। তো গাইস আমাদের কি হয়েছে, C S rank mode C S mode আসার পর থেকে মানে কাস্টম খেলার পর থেকে আমাদের বেশিরভাগ কিন্তু কাস্টমের চাহিদা প্রচুর হয়ে গেছে। সেই জন্য গাইস বাইরের অনেক সার্ভারে কাস্টম রুম কার্ড কিন্তু টপ আপ ইভেন্টে দেওয়া চালু করেছে। তো গাইস হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে কাস্টম রুম কার্ড কিন্তু এবার থেকে টপ আপ ইভেন্টে দিলে দিতে পারে, but guys I am not sure, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে বেশ কিছু নতুন নতুন আপকামিং সলিড সলিড ইভেন্টের নিউজ দিয়ে দিই, যেগুলো তোমরা দেখলে কিন্তু সবাই আশ্চর্য হয়ে যাবে। তো প্রথমে গাইস আমি তোমাদেরকে একটা ইন্ট্রো দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে, যেখানে কিন্তু আমাদের একটা ইন্ট্রো চলছে F F C S cup. তো গাইস আমাদের কিছুদিন আগে একটা টুর্নামেন্ট চলে গেছে, যেখানে কিন্তু আমরা ইমোট থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস ফ্রিতে পেয়েছি। তো গাইস আমাদের বেশ কিছুদিন পরে আবারও একটা নতুন টুর্নামেন্ট আসতে চলেছে, যেটার নাম হবে F F C S. তো এই টুর্নামেন্টে কিন্তু তোমরা এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু তোমরা আরামসে নিতে পারবে। তো ছেলেদের এবং মেয়েদের বান্ডেল, তো এই বান্ডেলটা কিন্তু আমাদের কিন্তু ভোট করে নিতে হতে পারে। তো গাইস আমাদের ভোট কোন টিম ফাইনাল জিতবে, কোন টিম রানার্স হবে সেগুলোকে ভোট করতে হবে। অ্যান্ড ভোট করে জিতলে কিন্তু আমরা এখান থেকে এই বান্ডেলগুলো I think কিন্তু নিতে পারবো। তো গাইস এই টুর্নামেন্টটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, হয়তো আমাদের দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আমাদের ইন্ডিয়ান সার্ভারে এইটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে বেশ কিছু নতুন নতুন স্ক্রিনশট মানে তোমাদের আইটেম দেখাচ্ছি যেগুলো তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। প্রথমেই আমাদের গ্রানাইটের স্কিন। তো গাইস এগুলো আমি তোমাদেরকে কেন দেখাচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, তোমরা ফার্স্ট দেখে নাও। তো প্রথমে আছে আমাদের গ্রানাইটের স্কিন, তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেল একটা গ্রানাইটের স্কিন। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন গ্রোজার স্কিন, গ্রান স্কিন। তো এই গ্রোজার স্কিনটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা legendary gun skin M four A one. তো ভাই এই লেজেন্ডারি গান স্কিনটা ভাই আমরা ফ্রিতে পাবো। তো ভাই কিতে কীভাবে ফ্রিতে পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো ভাই এটা কিন্তু লেজেন্ডারি হবে। তাছাড়াও গাইস আমাদের একটা নতুন ল্যাম্বরগিনি গাড়ির স্কিন আসছে, ওপি লেভেলের কালার মিক্সডেড গাড়ির স্কিন, রেড ব্লু ব্ল্যাক সব রকমের কালার আছে। তো গাড়িটা কিন্তু একদম রিয়েল একটা গাড়ি মনে হচ্ছে। তো এই ল্যাম্বরগিনি স্কিনটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অ্যান্ড গাইস তারপর তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন ডেথ লুট বক্স। তো গাইস এই লুট বক্সটা কিন্তু ব্লু মানে আমাদের কিন্তু ল্যাম্বর গাড়ি স্কিনের মতো কিন্তু করেছে। তো ওপি লেভেলের একটা স্কিন, তো এটাও আমাদের ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হবে। অ্যান্ড গাড়ি স্কিনটাও কিন্তু ডায়মন্ড দিয়ে নিতে হবে। তাছাড়াও গাইস আমাদের লেজেন্ডারি একটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানে একটা স্ক্রেট বোর্ড। তো গাইস স্ক্রেট বোর্ডটা তোমরা সামনের দিকটা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস তারপর তোমরা পিছনের দিকটা দেখতে পাচ্ছ আমাদের যেমনটা আমরা নিজেদের মানে এক গ্রহ থেকে অন্য গ্রহ যেতে গেলে যেমন একটা প্লেন যায় আর কি, মানে একটা যেটা মানে রকেট টাইপের যায় সেরকম কিন্তু একটা কিন্তু আমাদের স্ক্রেট বোর্ড কিন্তু আমাদের দিচ্ছে free fire. তো এটাও কিন্তু আমাদের কোন ইভেন্ট আসবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে গাইস আমাদের একটা ছোট্ট মোটো স্ক্রেট বোর্ড দেখতে পাচ্ছ, যেটা তোমরা লগ ইন রিওয়ার্ড কিংবা কোনো জিনিসের মাধ্যমে তোমরা ফ্রিতে পেয়ে যাবে কোনো ইভেন্টের মাধ্যমে। দু দুটো স্ক্রেট বোর্ড, এই একটা স্ক্রেট বোর্ড আছে, এই স্ক্রেট বোর্ডটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। এই দুটো স্ক্রেট বোর্ড তোমরা ফ্রিতে পাবে। বাট গাইস তোমাদের প্রথম যে স্ক্রেট বোর্ডটা দেখলে এই স্ক্রেট বোর্ডটা কিন্তু তোমরা ডায়মন্ড ওয়েস্টে পাবে, ঠিক আছে। তারপরে গাইস তোমরা একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকটাও আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাছাড়াও গাইস তোমরা আরও একটা কালার কম্বিনেশন একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, রেড অ্যান্ড ব্ল্যাক কালার। এই ব্যাকপ্যাকটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো গাইস এই যে ব্যাকপ্যাক দুটো দেখালাম, ব্যাকপ্যাক দুটো কিন্তু আমাদের ডায়মন্ড ইভেন্টে আসবে। তাছাড়াও গাইস তোমাদের স্ক্রেট বোর্ডটাও কিন্তু আমাদের ডায়মন্ড ইভেন্টে আসবে। অ্যান্ড গাইস আমাদের গাড়ি স্কিনটা ডায়মন্ড ইভেন্টে আসবে, ঠিক আছে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই আমাদের এই যে ইভেন্টগুলো তোমাদেরকে দেখালাম, এই ইভেন্টগুলো কিসের মাধ্যমে আসবে। তো গাইস এই ইভেন্টগুলো কিন্তু আমাদের কিন্তু যে এফ এফ এস সি কাপটা হবে ইন্ডিয়ান সার্ভারে, এই ইভেন্ট চলাকালীন কিন্তু আমরা এত কিছু আইটেম কিন্তু আমরা পাবো। তবে গাইস কিছু কিছু আইটেম আমাদের ফ্রিতে দেবে, যেগুলো একদম বাজে, যেগুলো যেমন স্ক্রেট বোর্ড দেখালাম, তারপর গান স্কিন দেখালাম ওগুলো। But guys legendary gun skin, Lamborghini skin, legendary skate board, dead box, এগুলো কিন্তু আমাদের কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হবে, ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের এগুলো কিন্তু কিনে নিতে হবে। তো গাইস এই আইটেমগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন একটা লেজেন্ডারি গ্লোয়াল স্কিন। তো আমি তোমাদেরকে বেশ কিছুদিন আগেই দেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এই গ্লোয়াল স্কিনটা কিন্তু বাইরের অনেকগুলো সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছি, আমি প্রতিটা সার্ভার ঘাঁটি, বাট গাইস অনেকগুলো সার্ভারে দিয়েছে। অ্যান্ড গাইস সেই সার্ভারে আমাদের দেখতে পাচ্ছ গ্লোয়াল স্কিনটা কতটা ছোট, কোন ডেভেলপার ভাই বানিয়েছে এই স্কিনটা। তো এই স্কিনটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। অ্যান্ড গাইস এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা কেউ নিও না, কেন এর একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তো খারাপ দিকটা তোমাদের প্রথমে বলি, তোমরা যখন এই গ্লোয়ালটা মারবে কোনো সেফ নয়, এনিমি তোমাকে ইজিলি মেরে দেবে। আর ভালো দিকটা হলো তোমার যে তুমি যে গ্লোয়ালটা মেরে মেরে যখন তোমার বিমান শক্তি বিমা শক্তির উপরে যে যে টাওয়ার আছে টাওয়ারে ওঠো, ফ্যাক্টরির ছাদে ওঠো, যে কোনো ছাদে টাদে ওঠার জন্য এটা খুবই কাজে লাগবে, ঠিক আছে। তো গাইস এই গ্লোবাল স্কিনটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো গাইস আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এই গ্লোবাল স্কিনটা কেউ নিও না। তারপরেও যদি তোমাদের কারোর নেওয়ার ইচ্ছা হয়, মানে তোমাদের কালেকশন বাড়ানোর ইচ্ছা হয়, তাহলে তোমরা গাইস এটা নিতে পারো। বাট গাইস পার্সোনালভাবে আমি এটা নেবো না, কেননা এর কোনো কাজ নেই, শুধুমাত্র ছাদে ওঠার জন্য। আর ছাদে ওঠার জন্য এত ডায়মন্ড ওয়েস্ট করাই যায় না ভাই, এখানে আমরা অন্য গ্লোয়াল মেরে উঠবো। বাট গাইস এই গ্লোয়ালটা আমরা নেবো না, তোমাদের যদি মনে হয় তোমরা নিতে পারো। তো এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। তো গাইস যে কটা আপকামিং ইভেন্ট আসছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব কটা ইভেন্ট কিন্তু জাহের জাহের ইভেন্ট আছে। তো ভাই এখনই একটা সবাই লাইক করে দাও প্লিজ, আর ভিডিও অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.